এবার সেই ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। সোমবার বিকেলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশ পুলিশের বিশেষায়িত গোয়েন্দা শাখার সদস্যরা তাকে গ্রেপ্তার করে। সম্প্রতি চিন্ময় কৃষ্ণ দাসের নেতৃত্বে চট্টগ্রাম ও রংপুর সহ সনাতনী ধর্মাবলম্বীদের ৮ দফা দাবি নিয়ে কয়েকটি সমাবেশ করে এই সংগঠনটি। জানা গেছে, ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দর আসেন। সেখানে তাকে গ্রেপ্তার করা হয়। তবে তাকে গ্রেপ্তার করে কোথায় নিয়ে যাওয়া হয়েছে সেটি এখনও জানা যায়নি। চট্টগ্রামের হাজারী লেনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর অ্যাসিড নিক্ষেপের ঘটনায় ইসকনকেই দায়ী করছেন অনেকে। ওই সমাবেশটি করা হয় বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের নামে। সমাবেশে এই চিন্ময় কৃষ্ণ দাসই বাংলাদেশের হিন্দুদের মন্দিরে হামলা ও বাড়িঘরে লুটপাট, অগ্নিসংযোগ সহ নানা অভিযোগ করেন। অথচ তার বিরুদ্ধেই দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার বেশ কয়েকটি অভিযোগ রয়েছে। গত ৫ আগস্টের পর দেশের সনাতন ধর্মাবলম্বীদের নামে বেশ কয়েকটি সমাবেশ অনুষ্ঠিত হয়। যেসব সমাবেশ থেকে চিন্ময় কৃষ্ণ দাস বর্তমান সরকারের উদ্দেশ্যে নানা ধরনের হুমকি ধামকি দিয়ে বক্তব্য দেন। এর আগে আলোচনায় থাকলেও গত ২৫ অক্টোবর বিকেলে চট্টগ্রাম নগরের লালদিঘি মাঠে ৮ দফা দাবি আদায়ের লক্ষ্যে সমাবেশ করে বেশ আলোচনায় আসেন তিনি।